অনেক জল্পনা কল্পনার পর নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণাই দিয়ে দিলেন ইলন মাস্ক। বিশ্বখ্যাত প্রযুক্তি উদ্যোক্তা ও বিলিয়নিয়ার ইলন এবার যুক্তরাষ্ট্রের রাজনীতিতে বড়সড় এই পদক্ষেপ নিলেন। শনিবার স্থানীয় সময় ভোরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে মাস্ক ঘোষণা দিয়েছেন, তিনি নতুন একটি রাজনৈতিক দল গঠন করেছেন যার নাম আমেরিকা পার্টি। তারই ঘোষণাকে রাজনৈতিক বিশ্লেষকরা যুক্তরাষ্ট্রের প্রথাগত দুই দলীয় শাসন ব্যবস্থার জন্য চ্যালেঞ্জের অগ্রদূত হিসেবে দেখছেন। মাস্ক লেখেন, আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দিতে আজ আমেরিকা পার্টির জন্ম হলো। এর আগে তিনি এক অনলাইন জরিপে অংশগ্রহণকারীদের জিজ্ঞাসা করেন, যুক্তরাষ্ট্র নতুন একটি রাজনৈতিক দল প্রয়োজন দেখছে কিনা, যেখানে 2/3 উত্তরদাতা একটি বিকল্প রাজনৈতিক প্ল্যাটফর্মের পক্ষে মত দেন। মাস্কের এই সিদ্ধান্ত আসে এমন এক সময় যখন তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন করছাড় ও ব্যয়বৃদ্ধি পরিকল্পনার কড়া সমালোচনা করেছেন। এই বিগ বিউটিফুল বিল নামের আইনকে মাস্ক বলেছেন জাতিকে দেউলিয়া করে দেবে। ট্রাম্প প্রশাসনে দায়িত্ব পালন এবং প্রচারণায় অর্থ সহায়তা দেওয়া মাস্কের সঙ্গে ট্রাম্পের এই টানাপোড়েন সাম্প্রতিক সপ্তাহগুলোতে প্রকাশ্যে এসেছে। মাস্ক এর আগেই ঘোষণা দেন তিনি ট্রাম্পপন্থী আইন প্রণেতাদের হারাতে অর্থ ব্যয় করবেন। মাস্কের ঘোষণায় দলটির কাঠামো, নেতৃত্ব, নীতি ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি। তবে এক্সে একাধিক পোস্টে মাস্ক এমন বার্তা দিয়েছেন, তিনি প্রতিষ্ঠান বিরোধী একটি প্ল্যাটফর্ম গড়তে চান। দলটি হবে নির্বাচনে স্বাধীন ভোটারদের কণ্ঠস্বর। প্রযুক্তি, স্বাধীনতা, বাজেট জবাবদিহিতা ও বেসরকারি উদ্ভাবনের উপর জোর দেওয়া হবে তার দলের পক্ষ থেকে। বিশ্লেষকরা বলছেন, মাস্ক চাইছেন একটি প্রযুক্তিবান্ধব সীমিত সরকার ও জাতীয়তাবাদী চেতনার দল গড়ে তুলতে। মাস্কের এই ঘোষণায় রিপাবলিকান পার্টির ভেতরে উদ্বেগ তৈরি হয়েছে। 2026 সালের মধ্যবর্তী নির্বাচনকে সামনে রেখে তারা সংখ্যাগরিষ্ঠতা ধরে রাখতে মরিয়া। কিন্তু মাস্কের অনুগামীদের মধ্যে অনেকেই রিপাবলিকান ভোটার, তাদের সরে যাওয়া ট্রাম্পের জন্য রাজনৈতিক ব্যাকফায়ার হয়ে দাঁড়াতে পারে। এক রিপাবলিকান সিনেটর নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে বলেন, মাস্কের বিরোধিতা যতটা রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ ততটাই বিপজ্জনক আমাদের জন্য। মাস্ক ও ট্রাম্পের বিরোধের জের টেসলার শেয়ার বাজারেও দেখা গেছে। 2025 সালের এপ্রিলে টেসলার প্রতিটি শেয়ার যেখানে ছিল $488, সেখানে বর্তমানে তা কমে $315.35 নেমে এসেছে। ট্রাম্পের এক বক্তৃতায় দেওয়া হুমকি, মাস্কের কোম্পানিগুলোর কেন্দ্রীয় ভর্তুকি বন্ধ করে দেওয়া হতে পারে, এই ধসের অন্যতম কারণ হিসেবে মনে করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে তৃতীয় রাজনৈতিক দল গড়ার চেষ্টায় ব্যর্থতার উদাহরণ অসংখ্য। গত 160 বছরে রিপাবলিকান ও ডেমোক্রেটরা মূলধারার রাজনীতিতে একছত্র আধিপত্য ধরে রেখেছে। তবে মাস্কের প্রভাব, প্রযুক্তিগত জনসম্পৃক্ততা ও বিপুল অর্থবলের কারণে আমেরিকা পার্টি কিছুটা সংবাদ মাধ্যম চালিত জাগরণ তৈরি করতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রাজনৈতিক ভাষ্যকর লরা টেইলর যেমনটি বলছিলেন, তার মতে এটা সত্যি যে মাস্ক রাজনৈতিক অভিজ্ঞতায় অনভিজ্ঞ, কিন্তু তিনি গণমাধ্যমের নায়ক এবং প্রযুক্তি নির্ভর ভোটারদের কাছে এখনও প্রভাবশালী। তার দল যদি মূলধারার বিকল্প হতে পারে, তাহলে তৃতীয় শক্তির জায়গা তৈরি হওয়া অসম্ভব নয়। ইলন মাস্কের আমেরিকা পার্টি যুক্তরাষ্ট্রের রাজনৈতিক দৃশ্যপটের এক নতুন অনিশ্চয়তার সৃষ্টি করেছে। এটি উদ্ভব হতে পারে এক যুগান্তকারী আন্দোলনের কিংবা হারিয়ে যেতে পারে বহু প্রচেষ্টার ভিড়ে।
তবে একথা নিশ্চিত, মাস্কের এই পদক্ষেপ আগামী নির্বাচন, কংগ্রেসের ভারসাম্য এবং বাইডেন ট্রাম্প রাজনীতির দ্বন্দ্বে নতুন মাত্রা যোগ করবে।